Hello everyone, hope you all are doing well. আমি আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা নিয়ে বা যে প্রোডাক্টটা নিয়ে শুনে বা যে ব্র্যান্ডটা সম্বন্ধে শুনে আপনারা কেউ কেউ অবাক হবেন, কেউ কেউ হতাশ হবেন, কেউ কেউ আনন্দিত হবেন, কেউ কেউ দুঃখিত হবেন। But whatever the thing is, বিষয়টা আসলে আমার শেয়ার করতেই হবে, কারণ এই ব্র্যান্ডটা নিয়ে আপনারা প্রচুর রিকোয়েস্ট আমার কাছে প্রতিনিয়ত করেন এবং সেটা হচ্ছে Dr Rashel. ডক্টর রাসেলের একটা নাইট ক্রিম BSTI থেকে টেস্ট করে কি রেজাল্ট পেলো সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। This is Sajia Tonwy, welcome back to my channel Style with Me by Sajia. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেননি, please do subscribe and to do without any further ado let's get start. আমার ব্লগিং ক্যারিয়ারের প্রথম থেকেই আমার ভিডিওর একটা অন্যতম বড় পার্ট ছিল আপনাদেরকে সচেতন করা বা আমার যে সকল আপুরা স্কিন কালার নিয়ে ভীষণ চিন্তিত থাকে, হোয়াইট করার জন্য বিভিন্ন ক্রিম কেনেন, ব্যবহার করেন, তাদেরকে একটু সচেতন করা যে ভাই বোন, আপনারা হোয়াইটেনিংয়ের জন্য যে ক্রিমগুলো কেনেন অ্যাকচুয়ালি সেইগুলার ভিতরে আর যাই থাকুক, স্কিনকে হোয়াইট করার জন্য, স্কিনের ভালো করার জন্য এমন কিছুই তার ভেতরে নাই, বিলিভ মি। কিন্তু সেক্ষেত্রে হয় কি যে এত হাজার হাজার আজে বাজে ক্রিম দিয়ে বাংলাদেশ মার্কেট ভরা, আসলে কোনটা রেখে কোনটা নিয়ে বলবো। Bangladesh Standards and Testing Institution অথবা BSTI ক্ষতিকারক উচ্চমাত্রার পারদ সম্পন্ন এবং হাইড্রোকুইনন সম্পন্ন 17টি ত্বক ফর্সাকারী ক্রিমকে 2022 সালে ব্যান করে দেয়। এর মধ্যে 14টি হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, একটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট যেটা Dr Rashel ব্র্যান্ডের, একটি লোকাল এবং অন্য একটি অজানা, কোথা থেকে আসছে, কোন দেশ থেকে আসছে কেউ বলতে পারে না। এই ক্রিমগুলোতে পাওয়া গেছে খুবই খুবই উচ্চমাত্রার মার্কিউরি বা পারদ এবং হাইড্রোকুইনন। অনুমোদিত যে পারদ বা হাইড্রোকুইননের মাত্রা তার থেকে 100 গুণ বেশি পাওয়া গেছে এই ক্রিমগুলোতে। এবং একটা বিজ্ঞপ্তি জারি করে সরকারিভাবে এই ক্রিমগুলোকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কোনো ধরনের বিক্রি, কেনাকাটা, অ্যাডভার্টাইজমেন্ট, প্রমোশন সম্পূর্ণরূপে নিষিদ্ধ বাংলাদেশে এই ক্রিমগুলোর জন্য। BSTI থেকে হচ্ছে মার্কিউরির অনুমোদিত মাত্রা 1 ppm এবং হাইড্রোকুইননের 5 ppm, সেখানে এগুলোতে হাজার হাজার ppm পাওয়া গেছে। তো মানে কোথায় এক, কোথায় হাজার, তাহলে বোঝেন ত্বকের উপরে এটা কি পরিমাণে অ্যাডভার্স ইফেক্ট ফেলবে। মোস্ট ইম্পর্টেন্টলি এই প্রোডাক্টগুলো কিভাবে কাজ করে একটু ছোট করে বলি। এগুলো করে কি, আমাদের ত্বকে মেলানিন আছে, দেখেন না বিভিন্ন গ্লো অ্যান্ড লাভলি অ্যাডভার্টাইজমেন্ট বলে যে মেলানিনের মাত্রাকে কমিয়ে দিয়ে আপনাকে করবে ফর্সা। আসলেও তাই, মেলানিনের মাত্রা যখন আমাদের ত্বকে বেশি থাকে, যেটা জন্মগতভাবে আমরা ফিক্সড নিয়েই জন্মাই, সেটা আসলে প্রোডাক্ট দিয়ে কমানো বাড়ানো যায় না, সাময়িকভাবে তার প্রোডাকশনটাকে কমিয়ে আনা যায়। যেই আপনি বন্ধ করে দিবেন, প্রোডাকশন আবার ঠিক আগের লেভেলে চলে যাবে। সো এটা আসলে কোনো পার্মানেন্ট সলিউশন না যে আপনি কোনো ক্রিম দিয়ে ফর্সা হয়ে গেলেন, এটা সম্ভব না। সাময়িকভাবে মেলানিনের প্রোডাকশনটা এরা যখন জোর করে বন্ধ করে দেয় বা কমায় ফেলে, এবং এটা করে কি স্কিনের উপর অনেক ধরনের ক্ষতি করে, তার ভিতর অন্যতম হচ্ছে স্কিনের লেয়ার নষ্ট করে ফেলে। সো সাময়িকভাবে ব্যবহারের সাথে সাথে আপনার মনে হবে হ্যাঁ আপনি অনেক ফর্সা হয়ে গেছেন, 2-3 শেড ফর্সা তো মনেই হবে। ওই যে আপুদের দেখেন না, সেলার আপুদের একদম মুখটা মনে হয় যে কি অসামঞ্জস্য, গলা, হাত, মুখ, কি একটা অসামঞ্জস্য ব্যাপার, ওই ধরনের একটা অসামঞ্জস্য ত্বক তৈরি করে ফেলবে, যেটা আপনি ওই প্রোডাক্টটার ব্যবহারে ছেড়ে দেওয়ার সাথে সাথে আবার আগের রেজাল্ট তো আসবেই, ত্বকেরও 12টা বাজায় দিবে। সো এইটাই হচ্ছে আমার মেসেজ যে আপনারা সবসময় খেয়াল করবেন ক্রিম কেনার সময়, যেগুলো নন ব্র্যান্ডেড লোকাল, এগুলো তো কেনা না কেনার জন্য আমি আপনাদেরকে করজোরে মিনতি করছি যে এই ধরনের হোয়াইটেনিং প্রোডাক্ট থেকে দূরে থাকবেন। তারপরেও যাদের মনের ভিতরে অত্যন্ত আগ্রহ হবে কিনবো কি কিনবো না, একটু চিন্তা করবেন যখন এই ধরনের, তখন চিন্তার সময় দেখবেন কি যে প্রোডাক্টগুলো কি কাজ করে। একই ক্রিম যদি আপনাকে 7-8 শেড ফর্সা করে ফেলে, আপনার মেস্তা দূর করে ফেলে, আপনার ব্রণ দূর করে ফেলে, আপনাকে অপরূপ সুন্দরী করে ফেলে এবং হাজারটা সমস্যার সমাধান করে থাকে, যেমনটা আমাদের প্রমোশনের ক্ষেত্রে আপুরা বলে থাকেন মিথ্যা বানোয়াট কথাগুলো। সো এই কথাগুলো যদি আপনি শুনে থাকেন তখনই বুঝবেন এই ক্রিমে কোনো ঝামেলা আছে। একটা ক্রিম কোনোদিনও এত কাজ কখনোই একসাথে করতে পারে না, তাহলে তো মানুষ আসলে এত ধরনের ক্রিম এত ধরনের প্রবলেমের জন্য বানাতো না। এটা হচ্ছে একটা নর্মাল কমন সেন্সের ব্যাপার। এবং ডক্টর রাশেলের এই যে ফেড আউট নাইট ক্রিম, এটা কিন্তু নানা বিধেও কাজ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, দেখলাম অনলাইনে। বাট আলটিমেটলি কি হলো, ক্রিমটায় এত পরিমাণে মার্কিউরি হাইড্রোকুইনন রয়েছে যে সেইটা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে। মোরওভার Dr Rashel হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড। দ্বিতীয়ত হচ্ছে তাদের একটা ক্রিম অলরেডি ব্যান, অনুমোদিত যেই পারদ সংখ্যা, হাইড্রোকুইননের সংখ্যা, তার থেকে অসংখ্য হাজার হাজার ppm বেশি দিয়ে মিথ্যা কথা বলে তারা প্রোডাক্ট সেল করেছে, which is not at all permittable, মানে এটা আসলে আনইথিক্যাল। তৃতীয়ত হচ্ছে পৃথিবীতে অনেক ভালো ভালো ব্র্যান্ড এক্সিস্ট করে যেগুলো ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ক্লিনিক্যালি প্রুভেন, হয়তো আপনাকে ইনস্ট্যান্ট ফর্সা করবে না, যেটা আসলে ফ্যাক্ট। কোনো ক্রিমই ভালো কোনো প্রোডাক্ট এটা আপনাকে করতে পারবে না। যেই জিনিস এরকম আপনাকে দ্রুত রেজাল্ট দিবে তার ভিতরে সমস্যা আছে। জেনে শুনে কেউ যদি বিষ খেতে চান, of course it's your life, your choice, your money, you can go for that. কিন্তু যারা নিজেদেরকে বিপদ থেকে বাঁচাতে চান তারা অবশ্যই এই ধরনের প্রোডাক্ট থেকে 100 হাত দূরে থাকবেন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। That's all for today. See you on my next video. Till then stay fine, stay safe and spread the awareness. Thanks for watching. Take care. Goodbye.